Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। দিমির পর এবার হিজাজি মাহেরকেও ছেড়ে দিল eastbengal, কারণ কি? সিদ্ধান্তটা চূড়ান্ত হয়ে গিয়েছিল আগেই, অবশেষে সরকারিভাবে তা স্পষ্ট করল eastbengal. শুক্রবার লাল হলুদের তরফে জর্ডনের ডিফেন্ডার হিজাজি মাহেরের সাথে বিচ্ছেদের খবর জানিয়ে দেওয়া হয়েছে। নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে eastbengal হিজাজিকে ধন্যবাদ এবং গুড লাক জানিয়ে গোল্ডেন হ্যান্ডশেকের খবর প্রকাশ করেছে। শেষ হয়েছে লাল হলুদে হিজাজি অধ্যায়। কেন হিজাজিকে ছেড়ে দিল eastbengal? দু হাজার তেইশ মরশুমে ইস্টবেঙ্গলে যোগ দিয়েছিলেন তারকা ফুটবলার হিজাজি মাহের। কলকাতার বটবৃক্ষের নিচে আসতেই নিজের জাত চেনাতে শুরু করেন জর্ডনের এই ফুটবলার। শুরুর দিকে মশাল ব্রিগেডের হয়ে একেবারে আগুন ঝরিয়েছিলেন মাহের। ডুরান্ড কাপের মঞ্চেও তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। তবে eastbengal এবং হিজাজির সম্পর্কের বাঁধন আলগা করে দেয় গুরুতর চোট। গত মরশুমে চোটের কারণে লাল হলুদের বেশিরভাগ ম্যাচেই খেলতে পারেননি হিজাজি। সেই সময় নাকি ঠিক করা হয়েছিল পরবর্তী সিজনের আগেই বিদেশি ফুটবলারকে ছেড়ে দেবে মশাল ব্রিগেড। শেষ পর্যন্ত সেটাই হলো। হিজাজিকে বিদায় দেওয়ার বার্তা সমাজ মাধ্যমে জানালো eastbengal. শুক্রবার রাতেই সরকারিভাবে হিজাজির সাথে বিচ্ছেদের খবর সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেয় eastbengal. লাল হলুদের তরফে সমাজ মাধ্যমের পাতায় লেখা হয়, আমরা হিজাজিকে আগামী দিনের জন্য শুভেচ্ছা জানাই। ইস্টবেঙ্গলের জন্য তিনি যে নিষ্ঠা এবং একাগ্রতা দেখিয়েছেন সেজন্য এবং সমস্ত স্মৃতির জন্য তাকে ধন্যবাদ। যদিও হিজাজিকে নিয়ে লাল হলুদের সরকারি ঘোষণায় খুব একটা প্রভাব পড়েনি সমর্থকদের মনে, কারণ তারা আগে থেকেই জানতেন আজ না হলে কাল হিজাজিকে বিদায় দেবে লাল হলুদ। নিজের দেশের ক্লাবেই সই করছেন হিজাজি। eastbengal শিবিরের হয়ে যখন প্রথম দিকে চুটিয়ে ফুটবল খেলেছেন, ঠিক সেই সময় নাকি জর্ডন জাতীয় দলে ডাক পান হিজাজি মাহের। তবে লাল হলুদ শিবিরকে যথেষ্ট ধাক্কা দিয়েছিল এই বিদেশি ফুটবলারের চোট। গত মরশুমের শেষের দিকে হঠাৎ চোটের কবলে পড়েন হিজাজি। গত বছরের ফেব্রুয়ারিতে হাঁটুর চোটের কারণে দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে কার্যত পাই রাখতে পারেননি তিনি। যদিও শোনা যাচ্ছে এখন পুরোপুরি ফিট হিজাজি। সূত্রের খবর যদি সত্যি হয়, সেক্ষেত্রে eastbengal ছাড়ার পর এবার নিজের দেশের এক ক্লাবের হয়ে খেলতে চাইছেন লাল হলুদ প্রাক্তনী। ইতিমধ্যেই নাকি ক্লাবটিতে সই করেছেন তিনি। উল্লেখ্য, মোহনবাগানের বিরুদ্ধে গত কলকাতা ডার্বিতে জোড়া গোল করেও দলের মান বাঁচানো সত্ত্বেও সদ্য গ্রিক স্ট্রাইকার dimitrios diamantakosকে ছেড়ে দিয়েছে eastbengal. যদিও শোনা যায় বাবা হওয়ার পর বর্তমানে পরিবারের সাথে সময় কাটানোর পাশাপাশি নিজের দেশের ক্লাবের হয়ে খেলতে চাইছেন দিমি।
তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।